প্রতিটি নতুন সকাল ভগবানের থেকে পাওয়া এক আশীর্বাদ। তো এই সকালের কয়েকটি অভ্যাস আমাদের সারাটা দিনকে পজিটিভ আর এনার্জেটিক করে তুলতে সাহায্য করে। নিজেকে সারাদিন পজিটিভ আর এনার্জেটিক রাখার জন্য প্রয়োজন কিছু সু অভ্যাস, যেটা শুরু হয় একদম ঘুম ভাঙার পর থেকেই, বিছানা থেকেই। সকালে ঘুম থেকে ওঠার পর আমরা কি কি করব সেটা তো পরে আসছি। ঘুম ভাঙার পরই শুয়ে থেকে কিভাবে উঠে বিছানাতে বসবো সেটারও একটা পদ্ধতি আছে। আমরা অনেকেই ঝটপট করে ঘুম থেকে ওঠার জন্য সোজা হয়ে বালিশ ছেড়ে উঠে বসে পড়ি, সেটা কিন্তু একদমই ঠিক না। পিঠে শির দাঁড়াতে বা ঘাড়ে এর জন্য ব্যথা হতে পারে। যে দিকটাতে আমরা কমফোর্টেবল ফিল করি সেই দিকটাতে ঘুরে হাতের ওপরে ভর দিয়ে তারপরেই কিন্তু আমাদের বিছানা থেকে উঠে বসা উচিত। আমার বাঁদিকে সুবিধা হয়, তাই আমি বাঁদিক থেকে উঠি। ঘুম থেকে ওঠার পরেই এইভাবে কিছুক্ষণ বসে নিজের মতো নিজে একটুখানি সময় নিয়ে দুটো হাতের তালু ভালো করে ঘষে নিয়ে সেই যে একটা গরম তাপ উৎপন্ন হয় সেটা দিয়ে চোখে মুখে একটু বুলিয়ে নিতে হয়। এর ফলে রক্ত সঞ্চালনটা ভীষণ ভালো হয়। আমাদের যে সৃষ্টিকর্তা ভগবান আছেন, নতুন একটা দিন নতুন একটা সকাল আমাদেরকে উপহার দেওয়ার জন্য তার প্রতি কৃতজ্ঞতা স্বীকার করে তারপরেই বিছানা ছাড়া উচিত। আমাদের তো অভিযোগের শেষ নেই, এটা নেই ওটা নেই, কিন্তু যা যা ভগবান আমাদেরকে দিয়েছেন সেটা আমরা দেখতেই ভুলে যাই। অনেকের থেকে অনেক ভালো আমরা আছি সেটা কখনো স্বীকারই করি না। তো যা আমরা পেয়েছি, যা ভগবান আমাদেরকে দিয়েছেন, তার জন্য তার কাছে নতমস্তক হয়ে কৃতজ্ঞতা স্বীকার করে তবেই আমাদের দিনটা শুরু করা উচিত। ঘুম ভাঙার পরেই আমাদের প্রথম কাজ হচ্ছে ঘরটাকে অন্ধকার মুক্ত করা, জানলা দরজার পর্দা সরিয়ে জানলাগুলোকে খুলে দেওয়া। এখনও ঠান্ডাটা সেরকমভাবে পড়েনি, তাই জানলাটা খুলে দিলাম। বেশি মাত্রাতে ঠান্ডা পড়ে গেলে তখন শুধু পর্দাটাই সরিয়ে দিই। সকালে এই সূর্যের আলোটা ঘরের মধ্যে একটা পজিটিভ ভাইবস নিয়ে আসে, তাতে কিন্তু আমাদের মনটা অনেকটা ভালো হয়ে যায়। সকালের এই সূর্যের আলো আর একটা হালকা ঠান্ডা হাওয়া কিন্তু আমাদের মুডটাকে অনেকটা ভালো করে দেয়। রাতের ঘুমের পরে সকালের অলসতাটাকে কাটানোর জন্য বা ক্লান্তিটাকে দূর করার জন্য এই দুটো জিনিস কিন্তু ভীষণ দরকার। এরপরেই আমি হালকাভাবে একটু বিছানাটাকে গুছিয়ে নিই। ভিতরে যে চাদরটা পাতা থাকে সেটাকে ভালো করে ঝেড়ে টান টান করে চারিদিক দিয়ে গুজে নিয়ে ওপরের চাদরটা কোনো রকমে পেতে বালিশগুলো রেখে আমি ঘর থেকে বেরিয়ে যাই। তোমরা যারা আমার পুরনো বন্ধু আছো তারা তো তোমরা দেখেই থাকো যে আমি একটা টাইম নিয়ে ঘরদোরগুলো গোছাবার কাজ করি, সেটা সকালে জলখাবার খাওয়া হয়ে গেলে তারপরেই। কিন্তু তা বলে এই বিছানা অগোছালো থাকলে পরে কিন্তু মনটা কখনোই ভালো লাগে না। আমার এক ঘর এক দৌড়, সেই জন্য যেটুকুনি জায়গা আছে ওটুকুনিকেই হালকা হাতে একটুখানি গুছিয়ে নিয়ে তারপরে আমি ঘর থেকে বেরোই। ওপরের চাদরটা পাতার আগে ভিতরে যে চাদরটাতে আমরা রাত্রিবেলাতে শুই সেটাতে নারকোলের ঝাড়ু দিয়ে আমি ভালো করে ঝাড় দিয়ে টান টান করে যেটুকুনি ধুলো থাকে সেইটুকুনি পরিষ্কার করে ঝেড়ে নিয়ে তারপরেই ওপরের চাদরটা পাতি। বলা হয় যে বাসি বিছানা যদি ঝাড় দিয়ে না পরিষ্কার করা হয় তার মধ্যে কিন্তু একটা নেগেটিভ এনার্জি থেকেই যায়। আমরা রাত্রিবেলাতে ঘুমোতে যাওয়ার সময়তে ঠাকুরের ওখানকার লাইট ও অন্যান্য অনেক জায়গাতে ছোট ছোট লাইট জ্বেলে তারপরেই শুতে যাই। সকালে ঘুম থেকে ওঠার পরে সেই লাইটগুলো কিন্তু নিভিয়ে দেওয়া উচিত। আমার ঘরে ছোট্ট একটা ইন্ডিকেটার জ্বলে, সেটাকে সকালবেলাতে উঠেই আমি বন্ধ করে দিই। নিজের সংসারের সাশ্রয়ের চিন্তাটা কিন্তু নিজেকেই করতে লাগে। তারপরে সকালবেলাতে বাসি কাজকর্মগুলোকে সেরে নিয়ে আমি স্নানে চলে যাই। ছেলেমেয়েরা স্কুল কলেজ যাক বা হাজব্যান্ডের বেরোনোর তাড়া থাকুক, যাই থাক না কেন, সকালের বাসি ঘর থেকে না টাকা পয়সা বার করা হয়, না কোনো মানুষ বেরোয়। দৌড়ে জল দেওয়া বা ঘর বারান্দা বাসি সমস্ত কিছু ঝাড় মোছ করা, এইগুলো তো আমরা প্রত্যেক গৃহিণী ভোরবেলাতে ঘুম থেকে উঠে করেই নিই। গরমের দিনে ভোরবেলাতে ঘুম ভেঙে গেলেও মোটামুটি ওই পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ ঘুম থেকে উঠে পড়লেও শীতের দিনে ঘুম ভাঙতে একটু দেরি হয়ে যায়। আর ভোরবেলায় ঘুম থেকে ওঠার অভ্যাসটা হুট করে একদিনেই তো রপ্ত করা যায় না, একটু সময় লাগে, তবে অসম্ভব ব্যাপার এমনটাও নয়। বেডসাইড টেবিলে একটা ছোট্ট অ্যালার্ম ঘড়ির যদি ব্যবস্থা করা যায় তাহলে কিন্তু সঠিক সময় মতো আমরা ঘুম থেকে উঠে পড়তে পারি। একদিন দুদিন হয়তো একটু আলিস্যি লাগবে, তারপরে ধীরে ধীরে ঠিক অভ্যাস হয়ে যাবে। তবে ভুল করেও কিন্তু অ্যালার্ম ঘড়ির বদলে মোবাইল ব্যবহার করো না। ওই বিছানায় শুয়ে যদি একবার হাতে মোবাইল পড়লো, তারপরে ওই মোবাইল দেখতে দেখতে যে কী করে সময় পেরিয়ে যাবে সেটার কিন্তু টেরও পাবো না। ফ্রেশ হয়ে যাওয়ার পরে কিন্তু আমি ঠাকুরের ওখানে চলে যাই, আর ওই জায়গাটা একান্ত আমার ব্যক্তিগত, সেখানটাতে খুব কমই আমি ভিডিও করে থাকি। কনসেন্ট্রেশনের কোথাও একটা আমার অভাব ঘটে যদি ক্যামেরা অন থাকে। তারপরেই রান্নাঘরে এসে কাউন্টার টপটা ভালো করে পরিষ্কার করে নিয়ে এক গ্লাস গরম জল নিজে খাই, সবাইকে দিই। কখনো বা এরকম জিরে ভেজানো জল খেয়ে দিনটা শুরু করি। তো বন্ধুরা, এইরকম কয়েকটি খুব সাধারণ অভ্যাস যদি নিজের জীবনের অঙ্গ করে তুলতে পারো তাহলে অনেকটা পজিটিভিটির সাথে এনার্জি নিয়ে আমরা দিনটা শুরু করতে পারি। আজকের এই ব্লগটা এইটুকুনি রইল। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।